আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে আসলাম বীজগণিতের ভাগ নির্ণয়ের ক্লাস। এই ক্লাসটি আমার অনেক শিক্ষার্থীরা চাইতেছিল অনেক দিন ধরে, বিশেষ করে ক্লাস সিক্স সেভেন এইটের ছাত্ররা, যে কীভাবে বীজগণিতে ভাগ নির্ণয় করা যায় সহজেই। তো আমি আজকে নিয়ে আসলাম বীজগণিতের ভাগ নির্ণয় করার সহজ কৌশল। তো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে যে twenty four X power four Y square Z স্কোয়ারকে সিক্স এক্স ওয়াই জেড দ্বারা ভাগ করো। এখন আমি আপনাদের সামনে এটা সুন্দরভাবে সহজ নিয়মে ভাগ করে দেখানোর চেষ্টা করব। সো আমাদের সাথে আমার সাথে থাকার চেষ্টা করুন। এখানে একটি স্যাম্পল আনসার দেওয়া দেওয়া হলো, করে দেওয়ার চেষ্টা করলাম। এখানে twenty four X power four Y square Z স্কোয়ারকে সিক্স এক্স ওয়াই জেড দ্বারা ভাগ করলাম। এখন কীভাবে এটা করলাম দেখেন সহজে। এখন আমরা দুই তিনটা কৌশল ফলো করা লাগবে ভাগ করার সময়। আমরা যা পাটিগণিতের ক্ষেত্রে করে থাকি, যে আমরা জানি যে গুণ করার ক্ষেত্রে আমাদের প্রয়োজন হয় যোগ, আর ভাগ করার ক্ষেত্রে আমাদের প্রয়োজন হয় বিয়োগ। কিন্তু ভাগ করার ক্ষেত্রে আরেকটা জিনিসও প্রয়োজন হয়, তা হলো গুণ। এখানের মধ্যে অনেকে আছে যে মানে বীজগণিতীয় গুণ করতে পারে না, তো তাদের জন্য ভাগ ক্লাসটি আসলে না। ভাগ ভাগ ক্লাসটি করতে গেলে, বীজগণিতীয় ভাগ ক্লাসটি করতে গেলে আগে অবশ্যই তাকে গুণ, বীজগণিতের গুণ পারা লাগবে। সো আমি বীজগণিতের গুণ নিয়েও আরও ক্লাস দেব, আমার এই পেজের সাথে থাকলে আপনারা পাবেন। এবং এখন যাদের বিন্দু পরিমাণ ওই যে ধারণা আছে গুণ নিয়ে, তারা এটা সহজেই করতে হবে, এটা তেমন কোনো আহামরি বিষয় না। এখন কীভাবে আমরা করছি যে এখানে সিক্স এক্স ওয়াই জেড আছে, চব্বিশ X power four Y square Z square কীভাবে ভাগ করা হলো। এখন আগে এটা মনে মনে গুণের ধারণা করতে হবে যে আমরা এটা একটা মনে মনে গুণ করব, এমনভাবে এটা এখন আমি বের করব যা মনে মনেই আমার এই এটার আনসার দিতে হবে। যেমন এখানে আছে চব্বিশ, তা আমরা যদি চব্বিশে ভাগ করি ছয় দিয়ে, তা আমরা জানি চার ছয় চব্বিশ। তো এখন অবশ্যই এটার আনসারটা হবে চার, তো চার বইলাম। এখন আমরা মনে মনে এই ভাগফল দিয়ে এই এই যে এটারে আমরা যদি গুণ করি আর যদি এটার সাথে মিলাই, তাহলে আমরা এই সহজেই ভাগটা করতে পারি। যেমন দেখেন এখানে আমরা আগে মনে মনে চিন্তা করলাম যে চব্বিশের ছয় দিয়ে ভাগ করলে অবশ্যই ভাগফল হচ্ছে ষাট, যেহেতু ষাট ছয় চব্বিশ। তারপরে আমরা কী করব, এখানে আছে এক্স একটা আর এখানে আছে এক্স ইলে গিয়া চারটা। তো আমরা জানি যে গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো কী হয়, যোগ হয়। তো যেহেতু এখানে এক্স একটা অলরেডি আছে, যদি আমি এক্সের উপর কিউব দিয়ে দিই, তাহলে আমি যদি এখন গুণ করি যে এক্স তিনটা আর এক্স একটাইতে এক্স চারটা, সেমভাবে আমি এইভাবে যেহেতু এখানে ওয়াই একটা আছে আর এখানে ওয়াই দুইটা, তো আমি যদি এখানে ওয়াই একটা দিয়ে দিই তাহলে ওয়াই একটা ওয়াই একটা গুণ করলে যোগ পাওয়ার যেহেতু যোগ হয় তো হবে ওয়াই দুইটা, অনুরূপভাবে সেম এক জেড হবে দুইটা। সেমভাবে আমি এটা মনে মনে আমি কারেকশন করে এটা উত্তরমালাটা বইলাম। এখন দেখেন ভাগ করে গুণ করে আমরা এটা ঠিক করে দেবো। ষাট ছয় চব্বিশ, এক্স কিউব আর এক্স একটাই গুণ গুণ করলে গুণের সঙ্গে যেহেতু পাওয়ার যোগ হয় হলো ফোর। সেমভাবে ওয়াই একটা আছে, ওয়াই একটা গুণ করে হয়েছে ওয়াই টু, জেড একটা আছে, জেড একটা এখানে গুণ করে হয়েছে জেড টু। এখন আমরা জানি একটা জিনিস জানি যে বিয়োগের সময় নিচের চিহ্নগুলো পাল্টিয়ে যায়, যেহেতু এটা মনে হয় প্লাস আছে মাইনাস হয়েছে, প্লাসে মাইনাসে কাটা, তো কিছু নাই আসলে জিরো। এভাবে এটা সমাধান করা যায়। এখন আসল কথা হইল যে যারা বীজগণিতীয় গুণ পারে না তাদের জন্য ভাগ করা একটু কঠিন, কিন্তু যাদের গুণ নিয়ে ধারণা একদম ক্লিয়ার তারাই এই ভাগটি করতে পারবেন সহজে। আমি অবশ্যই গুণ নিয়ে ক্লাস নিয়ে আসবো যদি আপনাদের ভালো লাগে। তো এখন আমি আপনাদের একটি কাজ দিয়ে দেবো, যদি এই ক্লাসটি বুঝে থাকেন তাহলে এই অঙ্কটা করার চেষ্টা করবেন। এই যে এখানে নিচে আপনাদের হোমওয়ার্ক দেওয়া হলো যে thirty six X cube Y cube Z স্কোয়ারকে six X square Y Z দ্বারা ভাগ করো। অবশ্যই কমেন্টে এটার আনসার দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। আমার এই নুহাশ অনলাইন একাডেমি পেজটি পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল আছে নুহাশ একাডেমি, এটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। আসসালামু আলাইকুম।